Good morning guys, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেলে আপনাদের আবার welcome. আমার এই কিছুদিন আগেই এইচএস শেষ হলো আর আমি ঘুরতে চলে এসেছি আমার মামা বাড়ি। তো চলো আমার মামা বাড়ি আপনাদের ঘুরে দেখানো যাক। আমি এই ছাদে ঘোরাফেরা করছি। মানে আমার মামা বাড়ি যেখানে সেখানে একদম গ্রাম্য পরিবেশ, খুবই সুন্দর। আমি একদমই মানে শহরে থাকি তো আমি এরকম গাছপালা একদমই দেখতে পাই না। ছাদে অনেক রোদ্দুর, তাই আর ছাদে দাঁড়ালাম না। এখন আমি যাচ্ছি নিচে, দেখি আমার দিদা দাদু কি করে। আমার মামা বাজারে গেছিল, জানি না এসেছে কি না। এই যে আমার দিদারা রান্না করছিল। এই যে আমার দিদা, এটা হচ্ছে আমার মেজো দিদা, এটা আমার বড় দিদা। আমার দুই দিদা পুরো একই রকম দেখতে, আমার পুরো একই রকম লাগে দুজনকে। তো দিদা এখন রান্না করছে ডাল, আর মামা গেছে এখন বাজারে। তো চলো এবার মামা আমার অনেক সবজি চাষ করেছে, সেই সবজিগুলো দেখায় আপনাদের। সো গাইজ, আপনাদের একটা খুব আধুনিক জিনিস দেখাচ্ছি। এটা হচ্ছে আমার দাদু নিজের হাতে বানিয়েছে। এটা হচ্ছে আধুনিক সাইকেল, মানে এটাতে বসলে আর প্যাডেল করতে হবে না, জাস্ট নর্মাল এরকম বসে যেখানে সেখানে যাওয়া যাবে। এখানে ব্যাটারি লাগানো আছে, ব্যাটারি তো দিদা এটা, এখানে ব্যাটারি লাগানো আছে। এটা আমার দাদু নিজে বানিয়েছে, আমার দাদু একটা সায়েন্টিস্ট। চলো আমার মামা বাড়ির বাগান ঘুরে দেখানো যাক আপনাদের। এই দেখো কত ফুলের গাছ, অনেক ফুলের গাছ। আমার দিদা ফুল চাষ করতে খুব ভালোবাসে। ওইদিকে গোলাপ গাছও আছে। আমার মামা এখানে সবজি চাষ করেছে, আমার মামা আর দাদু দুজনে মিলে এই পুরোটা সবজি চাষ। এখানে অনেক ধরনের সবজি আছে, এখানে অনেক সবজি আছে, কিন্তু আমি সবজিগুলোর নাম জানি না ঠিকঠাক। এই যে এটা হচ্ছে ওলকপি। এই দেখো প্রজাপতি। ওইদিকেও অনেক সুন্দর সুন্দর গাছপালা আছে, কিন্তু যাব না এখন, আমি খালি পায়ে, আমি এখনো জুতো পরিনি। এই যে এটা হচ্ছে আমার, এটা নতুন হয়েছে, আমি যখন আগের বার এসেছিলাম তখন এটা ছিল না। এটা আমার মামার বাইক রাখার জন্য বানানো হয়েছে। এই যে গোলাপ গাছ, এই গোলাপটা শুকিয়ে গেছে। এই যে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, ওইদিকে একটা, এইদিকেও অনেক আছে। ওইদিকে ছিম গাছ, এটা নিম গাছ, এটা নয়নতারা ফুলের গাছ।
ওই বাড়িটা, ওটা হচ্ছে আমার আরেক দিদার বাড়ি। এই যে এটা হচ্ছে আমার মামা বাড়ি। আমি অনেক দিন পর এলাম আমার মামা বাড়িতে, প্রায় 2 বছর হয়ে গেল, তা অনেক দিন পর। ওইখানে একটা সুইমিং পুল ছিল, এটা এখন নেই, ওটা বুঝিয়ে দিয়েছে। এই যে আধুনিক সাইকেল। এই যে আমার দিদা এখন আমার সঙ্গ হয়ে গেছে। আমার দাদু নাকি আরো ওইদিকে চাষ করেছে, আমি এখনো পর্যন্ত দেখতে যাইনি।
দিদা ওঠেনি নাকি?
দিদা মনে হয় এখনো, হ্যাঁ, ঘুমাচ্ছে। এই যে এটা হচ্ছে আমার ছোট দিদার বাড়ি। এই দেখো আমার ছোট দিদাও গোলাপ চাষ করেছে, তো দেখি গোলাপ গাছ লাগিয়েছে। এই যে এটা হচ্ছে আমার মেজো দিদা লেবুর গাছ, আর ওইখানে গোলাপ গাছ লাগিয়েছে আমার ছোট দিদা।
দিদা আসছে, পল্লবী দিদা আসছে দেখ। হ্যাঁ ভালো, তুমি ভালো আছো? দেখতে পাচ্ছি না এখন।
ওই যে আমার ছোট দিদাও চলে এসেছে এখন।
হ্যাঁ।
ওই দিদা, আমি ভালো আছি, তুমি ভালো আছো? এই যে এখানে আমার দাদু চাষ করেছে। কি লাগিয়েছে মা এখানে?
শাকের ডাঁটা, পালং শাক।
এখানে সব শাক চাষ করেছে, শাক।
শাক আর ভেন্ডি। এটা পটল। সকালবেলা তুলেছে।
এটা পটল।
বাজারের পটল।
আমার পটল একদম ভালো লাগে না খেতে। এই যে আমার ছোট দিদার গোলাপ গাছ, এটা পিঙ্ক কালারেরও গোলাপ আছে।
এটাকে কি ফুল বলে মা, এই হলুদ ফুলটাকে?
ও তো গাঁদা ফুল।
গাঁদা ফুল।
শুকিয়ে গেছে এখন। এটা নীলকণ্ঠ।
এই যে এটা অপরাজিতা। এটা দুমুখ বালা তোমা?
নীলকণ্ঠ।
এই যে কত সুন্দর সুন্দর গোলাপ ফুল আমার ছোট দিদা লাগিয়েছে। এখানে আরো ফুলের গাছ আছে, এগুলো এখনো বড় হয়নি।
আমি যেমন দেখলাম আর কি ওখানে ট্রেন ফেরার সময়
আমার এখানে এসে খুবই ভালো লাগে, মানে এত ফাঁকা ফাঁকা জায়গা আর এত সুন্দর সুন্দর ফুল গাছ, উফ কি বলবো, মজাটাই আলাদা এখানে। এটা হচ্ছে পুঁই শাক। ওটা হচ্ছে জবা গাছ। এটা মনে হয় বেগুন গাছ, আমার যতটা মনে হচ্ছে, আমি জানি না ঠিকঠাক, বাট মনে হচ্ছে এটা বেগুন গাছ। হ্যাঁ, এটা বেগুন গাছই। এটাও একটা ফুলের গাছ। এই যে এটা অ্যালোভেরা গাছ।
মিস্ত্রি বিয়ে করেছে তো আমার ঘরে কোথাও লাইট লাগানো নেই।
এই যে এটাও বেগুন গাছ, এই যে বেগুনও হয়েছে আবার। চলো এবার আমি তোমাদের আমার ছোট দিদার বাড়ি ঘুরে দেখাই।
অসুবিধা নেই তো?
এই যে একদম গেটের পাশে খুব সুন্দর একটা ঠাকুরের মন্দির।
তুমি যদি না তাহলে আমি সবই করতে পারি, আমার
এই দিদা রান্না করে এখানে।
এই যে দিদার দুখানা রুম, এই একটা
তাহলে 2টোর সময় দাও।
আর এই যে একটা, দুটো রুম দিদা, দুটোই খুব সুন্দর।
বাবা হেঁটে হেঁটে বসা।
এই যে দিদার রান্নাঘর এটা,
টাইম থাকবে না,
আর উপরে ছাদ।
তাড়াহুড়ো করে কোনো কিছু হয়?
তাড়াহুড়ো করে দৌড়ে দৌড়ে।
এদিকে 12টার মধ্যে আমার পঞ্চায়েতে ঢুকতেই হবে।
এই যে আমার দিদার এখানে হচ্ছে মাটির উনুন, খুব সুন্দর, পুরো গ্যাস স্টাইলে।
বসিয়েছি, তা ওটা সেরকম একটা হচ্ছে না।
এই যে আমার দিদা, আমার দিদা হেভি রূপসী।
ওরে বাবা,
না সত্যি।
শুনালো।
এটা হচ্ছে আমার মেজো দিদার লাগানো বেগুন গাছ, আর এটা খুবই বড় বেগুন। আমি এরকম এত বড় বেগুন আমি আমার লাইফে প্রথমবার দেখলাম। এই দেখো কত বড়। আমার দাদু ডাকছে আমাকে খেতে এখন, কিন্তু আমার একদম খিদে পাচ্ছে না। আমার দাদু এখন কাজে বেরিয়ে যাবে, ওই জন্য।
ওই জন্যই করছি।
এই যে আমার দিদা ডাল রান্না করলো, আর এখন এটা আমের টক।
তাতে ডিউটি আছে কি?
আমার দাদু খাচ্ছে এখন বসে বসে।
তুমি দামে কমে দিচ্ছি।
ওরা একবারে খাবে।
আচ্ছা, তোমাদের আমার মেজো দিদার বাড়ি ঘোরানো হলো না, চলো তোমাদের বাড়ি ঘুরিয়ে আসছি আমার মেজো দিদার। আমার মেজো দিদার হচ্ছে তিনখানা রুম, এই একখানা, এই একটা আর এই একটা, তিনটে রুম। এখানেও যাওয়া যায়, কিন্তু এখন আমি যাবো না এদিকে। এ দেখো আমি হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছি সব জায়গাতে। আমার মামা হচ্ছে জিম করে, ওই জন্য সব ডাম্বেল কিনে রেখেছে। এটা হচ্ছে আমার মামার কম্পিউটার রুম। অনেক ফুল গাছ, এই পাশের বাড়ির ছাদটা পুরো ফুলে গাছে ভর্তি, খুব সুন্দর।
এখানে হচ্ছে আমার মামার জিম ছিল, কিন্তু আমার মামা এখন ওইগুলো সরিয়ে দিয়েছে। আমি যখন আগেরবার এসেছিলাম তখন এই পুরো জায়গাটা পুরো জিম ছিল।